সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে ইউরোপের এখনকার যে সিজন, এই সিজনে বাহিরের দৃশ্যটা কেমন দেখায় সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে একটুখানি দেখাচ্ছি। তো দেখুন কি সুন্দর একটা বাড়ির সামনে, সুন্দরই ভালো লাগছে। এই ঘাস ফুলগুলো দেখছি, খুব সুন্দর লাগছিল। ছোট ছোট ফুলগুলি, নাম আমি জানি না, আমি ঘাস ফুলই বলছি। বাড়ির চারদিকে খুব সুন্দর করে ঘাস ফুলগুলো লাগিয়েছে। সবগুলোতে ফুল ফোটেনি, একটা দুটো ফুটেছে, সেটাই আমি দেখাচ্ছি। আর বাড়ির সামনাটাও বেশ সুন্দর, ভালোই লাগছিল। ওইটা পার্কের পাশেই বাড়িটা। তো এখনকার ওয়েদার বেশ একটু ভালো, মানে আগের মতো মাইনাস না, এখন প্লাস হয়েছে। আমাদের টেম্পারেচার একটু ভালো, তাই আমি সকালবেলা একটু মর্নিং ওয়ার্ক করি। তো মর্নিং ওয়ার্ক আমার এই পার্কের চারপাশটাই আমি ঘুরে ঘুরে দেখি, ভালো লাগে। আর একটু হাঁটাহুটিও হয়ে গেল, সব কিছু মিলিয়ে এই আর কি। আর এই যে সারি বাঁধানো গাছগুলো দেখছেন, শুধু ডাল আর ডালপালা দেখা যাচ্ছে, কোনো পাতা নাই, পাতাবিহীন। এটা হলো চেরি ফুলের গাছ। তো এখনও ফুলগুলো তেমন আসেনি, একটা দুটো ফুল দেখা যাচ্ছে। এই মাসের লাস্টে পুরো গাছ ভর্তি হয়ে যাবে ফুলে ফুলে, তখন আর মানে কোনো ডালপালা দেখা যাবে না, শুধু মনে হবে যেন পুরো গাছটা একদম একটা ফুল ফুটে আছে, এত সুন্দর লাগে। এখনও একটা দুটো ফুল দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। অনেক উঁচুতে তো গাছটা, তাই হয়তো আসছে না আমার ক্যামেরাতে। তারপরও তো এই সারি বাঁধানো চেরি ফুলের গাছ, যখন ফুলগুলো একদম পুরো গাছ ভর্তি হয়ে যায় তখন তো দেখার মতো, মানে কি যে সুন্দর হয়। আমার আছে, এটার ভিডিও আছে গত বছরের, যখন চেরি ফুলগুলো ফুটেছিল। এই তো এখন দেখুন ওই জায়গাটায় কিছু কয়েকটা ফুল ছিল, একটা দুটো ফোটা শুরু হয়েছে।
আর যখন একদম পুরা ফুটবে তখন তো পুরো গাছ একদম ভর্তি শুধু চেরি ফুল চেরি ফুল। একটা গান আছে, ওগো বিদেশিনী তোমার চেরি ফুল নাও, আমার শিউলি দাও। ওগো বিদেশিনী তোমার চেরি ফুল নাও, আমার শিউলি দাও, যেখানে তোমায় আমি প্রথম দেখি, ওগো বিদেশিনী। পুরো গানটা আমি পারছি না, একটা লাইন করলাম, কারণ চেরি ফুল দেখলেই আমার এই গানটার কথা মনে পড়ে যায়। তো হাঁটছি তো, আর এই গানটা এক লাইন করে নিলাম। আর সকালবেলা তেমন পার্কে কেউ থাকে না, লোকজন হয়তো একজন দুজন আমার মতো যারা একটু হাঁটাহুটি করে তারা হয়তো বের হয়, তাও খুব কম, আজকে তো দেখতেই পাচ্ছি না। আর বিকেলবেলা হলে অনেক লোক থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এখানে আসে, যে যার মতো সময় কাটায়, হই হল্লো করে, ভালোই লাগে। কিন্তু ওই সময়টা যখন বেশি লোকজন থাকে তখন কিন্তু মানে ক্যামেরা ধরা যায় না, এখানে অনেককে মানে পছন্দ করে না এসব। তাই সকালবেলায় আমি আমার এই ভিডিওটা ধারণ করছি। এই যে দেখুন গাছগুলো কত বড় বড় গাছ, কিন্তু একটাও পাতা নেই, সব পাতা উইন্টারে ঝরে যায়, একটা পাতাও থাকে না। আর এই এখন একটা দুটো কুড়ি বের হচ্ছেও, সব গাছে না, এই গাছে তো বেরই হয় নাই, একটা দুটো কুড়ি বের হচ্ছে, কিছুদিন পর আস্তে আস্তে পাতা গজাবে সব গাছে, তখন আবার দেখাবো, দেখবেন। তখন কিন্তু ইউরোপের সৌন্দর্যটা এত সুন্দর লাগে বলার মতো না। আর এই গাছগুলো, এই যে ছোট ছোট গাছগুলো দেখছেন, এইগুলো কিন্তু উইন্টারেও পাতাগুলো ঝরে না, একটু মানে ইয়ে হয়ে যায় কিন্তু পাতাগুলো থাকে। আর ঘাস, অল্প অল্প ঘাস উঠেছে। যখন একদম পুরো মাঠ ঘাস ভর্তি হয়ে যায় তখন এত সুন্দর লাগে, মনে হয় যেন একদম সবুজ কার্পেট বেছানো, এত সুন্দর লাগে। এই তো গাছে উইন্টারে গাছ এটাও ভালো থাকে, কিন্তু পাতা তেমন থাকে না, তবে একবারে ঝরে না, কিছুটা থাকে।
আর ঘাস ফুল একটা দুটো উঠছে এখনও, পুরো ঘাস যখন একদম পুরো মাঠ ভর্তি হয়ে যাবে তখন ঘাস ফুলগুলো এত সুন্দর লাগে। মানে আমার প্রকৃতির যে মানে প্রাকৃতিকভাবে যেগুলো থাকে আমার ওইগুলো আমার খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এই আমাদের পার্কের একটা জায়গা, এটা এখানে দাবার গুটির ছক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এখানে দাবা খেলা হয়, যারা দাবা খেলা জানে পারে তারাই খেলে। আর এই যে দেখুন গাছগুলাতে আগে কত মানে ভর্তি পাতায় পাতায় এত সুন্দর ছিল, আবার হবে। এইটা হলো দাবার খেলার একটা স্পেস। আর এই বক্সটাতে দাবার গুটিগুলো থাকে, বড় বড় গুটি। পার্কে সবারই আছে খেলার ব্যবস্থা, বাচ্চারা যেমন খেলতে পারে বড়রাও খেলার ব্যবস্থা আছে এখানে পার্কে। আর এই জায়গাটা এখানে যে দেখছেন দোলনার মতো, এটাতে দোল খাওয়া যায়। আবার যারা সানবাথ নিতে চায় ওইটাতে শুয়ে শুয়ে নিতে পারে, সুন্দরী ব্যবস্থা আছে। আর ওই পাশটায় ওই যে দেখা যাচ্ছে এটা হলো টেবিল টেনিস, যারা খেলে ওইখানে এসে খেলা করে টেবিল টেনিস। বাচ্চাদেরও ব্যবস্থা আছে খেলার, বড়দেরও আছে, কারণ এই পার্কে সবাই সবার ইচ্ছে মতো সময় কাটাতে পারে। তো খুবই সুন্দর। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যখন আবার গাছ ফুল ঘাস সব কিছু একদম পরিপূর্ণ হবে তখন আবার দেখাবো। তখন কিন্তু ইউরোপের চেহারা এত সুন্দর হয়, প্রকৃতি খুব সুন্দর। এখন তো গাছগুলোতে মানে কোনো পাতা নেই, একদম কিচ্ছু নেই, শুধু ডালপালা। এই যে এখানে আরেকটা দোলনা, এটাতে বসে বসে দোল খাও, শুয়ে শুয়ে দোল খাও, যেভাবে তোমার ইচ্ছে। খুব সুন্দর।
আমি একটু হাত দিয়ে ছুঁয়ে দেখছি, কারণ আমি এখানে বসলে তো আর আমি ধারণ করতে পারবো না, আপনাদেরকে দেখাতে পারবো না, তাই একটু হাত দিয়ে ছুঁয়ে দেখছি। নিজে দুলছি না, দোলনাটাকে দুলিয়ে দিচ্ছি। এই পার্ক আমাদের এরিয়াতেই পড়েছে, খুব একটা দূরে না, আমার বাসা থেকে একটু মানে পাঁচ মিনিটও লাগে না, আরও কম। আর এখানে একটু বসার জায়গা গোল করে এখানে বসার একটু জায়গা, সবাই যারা রেস্ট করতে চায় বা বসলো, একটু গল্প গুজব করলো, সময় কাটালো, সব কিছু। এখন পার্কের তেমন সৌন্দর্যটা দেখা যাচ্ছে না। তারপরে সকালে আসছি তো ভাবলাম যে একটু দেখাই সবাইকে। এগুলা কিন্তু কাঠ দিয়ে তৈরি, কাঠের কাঠের খুব সুন্দর করে গোল করে এক পাশ ফাঁকা রেখে করেছে। আর ওইদিকে মানুষের ফ্ল্যাট বাড়িও আছে। তা আমার বাসাটা এখানে না, আমার বাসাটা মানে একটু আর একটু সামনে। পার্কে কিন্তু এখন কোনো লোকজন নেই, একজন দুজন আছে। কারণ আপনারা তো শুনতে পাচ্ছেন আওয়াজ, আওয়াজ শুনেই তো বোঝা যায় যে লোকজন আছে কি না। কেউ নেই, একদম ফাঁকা। এখানে বসার জায়গা আছে, এখানে বসে সবাই একটু আড্ডা দেয়, গল্প করে, যারা ফ্যামিলি নিয়ে যায় বা এমনিতেও বসে। আর এগুলো বাচ্চাদের খেলা, ওই দিকটায় আরও আছে বাচ্চাদের খেলার আছে অনেক কিছু। আর এত বড় বড় গাছ কিন্তু একটা পাতা নেই, সেটাই লাগে। মানে যখন উইন্টার হয় তখন পাতা থাকে না, গাছগুলো যেন কেমন একটা লাগে। কিন্তু যখন এই যে সিজনটা আসছে, এখন তো আস্তে আস্তে সব পাতাগুলো গজাবে, পরিপূর্ণ হয়ে যাবে সব গাছ।
এগুলোতে একটু একটু আসছে কুড়ি কয়েকটা। আর এই গাছটা, এটা কিন্তু উইন্টারেও এভাবেই পাতাগুলো থাকে, একটু নষ্ট হয়ে যায়, তারপরেও এটা মানে উইন্টারে পাতাগুলো ঝরে যায় না, সুন্দর থাকে। তো যারা ইউরোপে আছে, বাইরে আছে, তারা জানে বা দেখেছে পাতাগুলো বেশ একটু শক্ত শক্ত, সবুজ গাঢ়। হুম, আমি একটু হাত দিয়ে ছুঁয়ে দেখছি।
Je dis d'aller faire des actions.
আর এইগুলো তো একদম পাতাবিহীন, এখন একটা দুটো কুড়ু কুড়ি কুড়ি পাতাগুলো গজাচ্ছে, আস্তে আস্তে সব সবুজ হয়ে যাবে, সবুজে সবুজ হয়ে যাবে তখন।
Il y a sept ans, Pas mal de zones de vert.
এই দেশের সবুজ দেখতে খুবই সুন্দর লাগে, চোখ একদম জুড়িয়ে যায় সবুজ।
Après, t'as le parents. Par contre, l'énorme zone. C'est que du goudron. C'est du, c'est pavé. Alors, je suis d'accord avec toi, c'est pas une zone de vert, mais par contre, les enfants sont refaits. Hein.
তো বন্ধুরা,
Le vélo là-bas au milieu, ils jouent au foot, ils...
আবারও আসবো পঞ্চকথায় অন্য কথা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন।
Franchement, c'est bien.
পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। পঞ্চকথা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন।